এসআইআর পর্যবেক্ষণে বিশেষ গুরুত্বপূর্ণ বৈঠক করলেন জেলার নেতৃত্বদের নিয়ে সেচমন্ত্রী মানস ভূঁইয়া। এসআইআর কাজে জেলা নেতৃত্বদের করা বার্তা মন্ত্রীর। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এসআইআর পর্যবেক্ষণের দায়িত্বে থাকা সেচমন্ত্রী মানস ভূঁইয়া বিষ্ণুপুরে জেলা তৃণমূল নেতৃত্বের সঙ্গে কড়া বৈঠক করলেন। বিগত নির্বাচনে দলের খারাপ ফলের জন্য তিনি নেতাদের, বিশেষত বিধায়ক এবং পুর প্রধানকে কড়া ভাষায় ভর্ৎসনা এবং সতর্ক করেন। এসআইআর নিয়ে নেতাদের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার পাশাপাশি তিনি যে কোনো সময় বুথে গিয়ে সারপ্রাইজ ভিজিট করার হুঁশিয়ারি দেন।
আজকে বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় এসআইআর এর কাজ আর আমাদের দলীয় একটি কর্মসূচি আছে দিদির দূত, ব্লক ওয়াইজ, ডিস্ট্রিক্ট ওয়াইজ কতটা আমরা এগিয়েছি, কতটা পিছিয়ে আছি, তার একটা পর্যালোচনা হলো। খুব স্যাটিসফ্যাক্টরিলি বিষ্ণুপুর জেলা সাংগঠনিক তারা এগোচ্ছে। কয়েকটা জায়গায় গঙ্গাজল ঘাটি, সোনামুখী, বিষ্ণুপুর টাউন একটু আধটু গ্যাপ আছে। আজকে যা পর্যালোচনা করেছি এবং তাদের সঙ্গে উৎসাহের সঙ্গে কথা বলেছি, জেলা সভাপতি সুব্রত, চেয়ারম্যান আমার বিক্রমজিৎ, আমার এমএলএগণ, মহিলা নেত্রী, যুব নেতা, ছাত্রনেতা, ব্লক প্রেসিডেন্টগণ, PRES, BRES, খুব উৎসাহের সঙ্গে তারা কথা বলেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে মাথায় নিয়ে, আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশকে মাথায় নিয়ে আমি খুব অভিভূত। বিষ্ণুপুরের ছেলেমেয়েরা, নেতা নেত্রীরা কাজ করে এগিয়ে চলেছেন। I am deeply satisfied. টুকটাক গ্যাপ আছে, আমাকে ওরা কথা দিয়েছে কয়েকদিনের মধ্যে ওরা মেকআপ করে দেবে। আমি 3 দিন বাঁকুড়া বিষ্ণুপুর ঘুরব। আর বলেছি ওদের, বলে যাব না কিন্তু ভাই, ফ্লাইং চেক আপ করবো।
এটা কি সারপ্রাইজ ভিজিট হতে পারে কোনো ক্যাম্পে?
নিশ্চয়ই।
সামনে তো বিধানসভা নির্বাচন, বিষ্ণুপুরে কি বলবেন? সামনে তো বিধানসভা নির্বাচন।
আমরা জিতবো রে ভাই, চল না।